দেখুন, আমরা CPI(M) যারা করি, আমরা কখনো এটা মনে করি না যে পৃথিবীর সমস্ত ভালো মানুষ খালি আমাদের পার্টিতে আছে। আমাদের পার্টির বাইরেও আরো অনেক মানুষ আছেন যারা ভালো মানুষ, যারা মানুষের ভালো চান, যারা ধর্ম নিরপেক্ষ, যারা একটা কল্যাণকর একটা ব্যবস্থা চান, যারা মানুষের উন্নয়ন চান, উন্নতি চান। সেই সমস্ত মানুষ, তাদেরকে আমরা আমাদের বন্ধু মনে করি। আপনাদের সবার কাছে আমরা আবেদন করছি, দূর থেকে যারা আমাদের কথা শুনছেন, এমনকি হাওড়ার এই সমস্ত এলাকায় যখন আমাদের সরকার ছিল তখন এরকম বহু মানুষ তখনও এখানে ছিলেন যারা কিনা হয়তো সেই সময় কংগ্রেসকে সমর্থন করতেন, পরবর্তীকালে তৃণমূলকে সমর্থন করেছেন। তাদের কাছেও আমরা বলছি, আপনাদের সাথে আমাদের আর পাঁচটা বিষয় হয়তো রাজনৈতিকভাবে মত মেলেনি, কিন্তু এইটা ঘটনা, আজকে যেরকম অনেক লোক খালি তৃণমূল ক্ষমতায় আছে বলে দু পয়সা ধান্দার জন্য তৃণমূল করে, কিন্তু একটা সময় রাজ্যে যখন বামফ্রন্ট সরকার ছিল তখন যদি আপনি তৃণমূলকে সমর্থন করে থাকেন, তখন যদি আপনি কংগ্রেসকে সমর্থন করে থাকেন, তখন যদি আপনি তৃণমূলের হয়ে বুথে পোলিং এজেন্ট হিসেবে বসে থাকেন, তাহলে এইটা ঘটনা, আপনি আর যাই হন না কেন আপনি ধান্দাবাজ নন। আপনি সবসময় সরকারের সঙ্গে থেকে নিজের আখের গুছিয়ে নেবেন এইটা ভাবেননি। তাই বিরোধী অবস্থাতেও একটা সময় বিরোধী রাজনীতি করেছেন, হয়তো আমাদের সাথে আপনার মত মেলেনি, হয়তো অনেক সময় কথা কাটাকাটি, ধাক্কাধাক্কি, মারামারিও হয়ে থাকবে, কিন্তু আপনাদের বিরোধী রাজনীতি করার এই যে সাহস, এই যে সততা, তাকে আমরা সম্মান করি।